আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বললা যায়, মনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বললা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত সবাই, তোমার দেখার সময় নাই, ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত সবাই, তোমার দেখার সময় নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বললা যায়, মনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বললা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান যদি শান্তি পেতে চাও, পার্লামেন্টের মধ্যে কোরআনকে ঢুকায় দাও, পার্লামেন্টের মধ্যে কোরআনের শাসন রাজ্য কায়েম করে দাও, সমাজের মধ্যে মুসলমান কোরআনের শাসন কায়েম করো, তাহলে শান্তি আসবে, শান্তি আসবে। নয়তো বা মানুষের তৈরি গণতন্ত্র দিয়ে শান্তি আসবে না। যেই ক্ষমতায় আসুক না কেন, দেখবা আবার আগের মতো নিজের পুঁজি গ্রহণ করা শুরু করবে, তোমারে শোষায়া শাসায়া তোমারে গোলাম বানাবে। এ মুসলমান একমাত্র ইসলামই পারে তোমারে গোলামের শিকল থেকে মুক্ত করতে। দুনিয়ার মধ্যে আর কোন তন্ত্রমন্ত্র তোমারে দুনিয়ার মধ্যে মুক্ত করতে পারে না। এই জন্য মুসলমান আল্লাহ পাকের হুকুম, নবীর সুন্নত, আল্লাহর কোরআন, এগুলো যখন নাকি আপনার মধ্যে আমার মধ্যে পরিপূর্ণ ঢুকবে, আপনার আমার মধ্যে আল্লাহর ভয় পরিপূর্ণ ঢুকবে, তখনই মুসলমান একমাত্র সবখানে শান্তি পাবেন।
এই জন্য মুসলমান আল্লাহ পাকের হুকুম, নবীর সুন্নাত, আল্লাহর কোরআন, এগুলো যখন আমার মধ্যে পরিপূর্ণ ঢুকবে, আল্লাহর ভয় পরিপূর্ণ ঢুকবে, তখনই মুসলমান একমাত্র সবখানে শান্তি পাবে।
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
বিশ্বাস করেন?
বিশ্বাস করেন?
বিশ্বাস করেন। এখন তো বলতেছেন, কিন্তু যখন বলা হয় ভোট দেওয়ার সময় তো তখন ভোটটা ঠিকই জায়গা মতো দেয়া দেন, ঠিক কিনা?
বিশ্বাস করেন। এখন তো বলতেছেন, কিন্তু যখন বলা হয় ভোট দেওয়ার সময় তখন জায়গা মতো দেওয়া দেয়, ঠিক কিনা?
এই জন্য মুসলমান সাবধান, আপনার আমার ইমান যেন নষ্ট না হয়, আপনার আমার ইমানের হেফাজত যেন আমার ইমান নিয়ে যেন আমি কবরে যেতে পারি, এমন কাজ এমন কিছু করা যাবে না যার দ্বারা আমার ইমান নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এই জন্য মুসলমান সাবধান, ইমান যেন নষ্ট না হয়, আমার ইমানের হেফাজত যেন আমার ইমান নিয়ে কবরে যেতে পারি, এমন কাজ এমন কিছু করা যাবে না যার দ্বারা আমার ইমান নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এজন্য মুসলমান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে দুনিয়ার মধ্যে পাঠাইছে আল্লাহর হুকুম মানার জন্য।
জন্য
হে মুসলমান, কেমন হুকুম?
কেমন হুকুম বান্দারে,
বান্দারে, জমিনের মধ্যে তুমি আসো, তুমি থাকতেছো, তুমি খাইতেছো, তুমি ঘুমাইতেছ, দুনিয়ার সমস্ত কাজ জরুরত গুলা তুমি পুরা করতেছ, কিন্তু মুসলমান তুমি কি একবারও চিন্তা করলা না যে রব্বে কারিম আমারে তোমারে এত মায়া দিয়া দয়া দিয়া বানাইছে,
তুমি থাকতেছো, তুমি খাইতেছো, তুমি ঘুমাইতেছো, দুনিয়ার সমস্ত কাজ করতেছ, কিন্তু মুসলমান তুমি চিন্তা করলা না যে রব্বে কারীম
সেই রবের কি কিছু দায়িত্ব আছে কিনা, সেই রবের হুকুমগুলা মানা লাগবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা দিনের পাঁচবার তোমার ডাকে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে মুয়াজ্জিন তোমার ডাকে, বান্দারে তুমি তো মসজিদে আসলা না। আল্লাহ পাক এত মায়া দিয়া দয়া দিয়া বান্দারে তুই ফজরের নামাজ পড়ো নাই, তারপর আমার মালিক তোমার কিন্তু বান্দা রিজিক বন্ধ করে নাই। বান্দারে আমার মালিক কিন্তু অক্সিজেন বন্ধ করে নাই। আজকে বান্দা হসপিটালে গেলে অক্সিজেন কিনতে টাকা লাগে, এ বান্দা শহরে গেলে পানি কিনতে টাকা লাগে, কিন্তু আমার মালিকের বড় দয়া, আমার মালিকের বড় মায়া। গোলাম রে, এত এত অত্যাচার, এত জুলুম, এত ব্যভিচার জমিনের মধ্যে করস, আমি মালিক রহমান নামে পরিচয় দিয়া বান্দারে তোরে বারবার মাফ করে দে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলে গেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবিদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দারে, কিয়ামতের দিন সর্বপ্রথম তোমাকে নামাজের হিসাব লওয়া হবে। এ বান্দা, সর্বপ্রথম নামাজের হিসাব। বান্দা কেমন হিসাব, কেমন হিসাব? বান্দারে, আল্লাহর হুকুমগুলা কেমন পালন করছো এই জমিনের মধ্যে থেকে? এ বান্দা, হায়াত নামক জিন্দেগি পাইলা, এ হায়াত নামক জিন্দেগি পায়া বান্দারে তুমি কেমন আল্লাহর হুকুমগুলা মানলা? আল্লাহ পাক কিন্তু হাসরের মাঠে তোমারে কাঠগড়ার মধ্যে দাঁড় করাবে। এই জন্য মুসলমান, আজকে তুমি মনে করতেছো আল্লাহ আমারে সবচেয়ে গরিব বানাইছে, তাই বলে কি বান্দা তুমি আল্লাহর হুকুমগুলা মানবা না? এ বান্দা তাকায় দেখো, আল্লাহ পাক কোন বান্দারে সুখের মধ্যে রাখে, এটাও বান্দার জন্য পরীক্ষা, ঠিক কিনা বলেন? আবার কোন বান্দারে বিপদ বা মুসিবত দিয়ে রাখে, এটাও আমার মালিকের পরীক্ষা। কেমন পরীক্ষা, কেমন পরীক্ষা! পৃথিবীর মধ্যে যত পয়গম্বর আসছেন, যত নবীরা আসছেন রে মুসলমান, সমস্ত নবীরা কিন্তু পরীক্ষা দিছে। নবীরা আল্লাহ পাকের কাছে পরীক্ষা ছাড়া কোন নবী আল্লাহর কাছে সম্মান ইজ্জত আল্লাহ পাক যত বাড়াবে, যত বাড়াইতে চাইছে, ওই নবীটারে ততই পরীক্ষার মধ্যে রাখছে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আমার নবী, আপনার নবী, রহমতের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্ব অবস্থায় কিন্তু পরীক্ষা দিছে। এ মুসলমান, চিন্তা করে দেখেন, সবচেয়ে কষ্ট করছে। এ মুসলমান তাকায় দেখো, আপনার নবী, আমার নবী, রহমতের নবী, দু জাহানের বাদশা, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, আমার নবী কিন্তু অনেক পরীক্ষা দিছে।
এ মুসলমান, তেমনি ভাবে এক নবী ছিল, যেই নবীর নাম ছিল হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আইয়ুব নবী একদিন নয়, দুদিন নয়, 18 বছর আল্লাহ পাক আইয়ুব নবীর এমন অসুস্থ দিছে, এমন অসুস্থ দিছে। হে মুসলমান, তারপর আইয়ুব নবী আল্লাহর জিকির ছাড়ে নাই, তারপর আইয়ুব নবী আল্লাহর হুকুম অমান্য করে নাই, তারপর আল্লাহর উপর রাগান্বিত হয় নাই। হে মুসলমান, আজকে অল্প একটু কষ্টের মধ্যে থাকলে অনেক মহিলারা আছে আল্লাহরে গালাগালি শুরু করে, আছে কিনা? ঘরের মধ্যে একটু অসুস্থ বেশি হয়ে গেলে আমার মা বোনেরা কিন্তু আল্লাহর সহ গালাগালি করে, করে কিনা? এই জন্য মুসলমান সাবধান সাবধান, তাকায় দেখো, হযরত আইয়ুব নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় রাজত্বের মালিক, ফল ভরা বাগান ভরা ফল, মাঠদারে মাঠ ভরা ফসল, গোয়াল ভরা ছাগল, বান্দারে কোনো কিছুর অভাব নাই, বাদশাহী। কিন্তু বান্দা যখন নাকি আল্লাহ পাকের পরীক্ষা নেওয়ার সময় হয়ে গেছে, এক এক করে সমস্ত কিছু নিয়ে গেছে। কিন্তু বান্দা আইয়ুব নবীর কানে যখন নাকি খবর এলো, ও আইয়ুব নবী, আপনার মাঠের ফসল নষ্ট হয়ে গেছে। আইয়ুব নবী বলে, আল্লাহ দিছে আল্লাহ নিছে, আমার কোনো দুঃখ নাই। একে একে 14 জন সন্তান মারা গেছে। আইয়ুব নবী বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার মালিক দিছে মালিক নিছে, আমার কোনো দুঃখ নাই। এ বান্দা, এমনি ভাবে আইয়ুব নবীর সমস্ত সম্পদ নষ্ট হয়ে গেছে, সমস্ত সম্পদগুলা ধ্বংস হয়ে গেছে। আইয়ুব নবীর চারজন বিবি ছিল, একে একে সমস্ত বিবি চলে যায়, একমাত্র একজন বিবি রইছে। তিনজন বিবি চলে গেছে, একজন বিবি রইছে। ওই বিবির নাম ছিল রাহিমা। এই বিবি, এই মহিলা কেমন মহিলা? এই মহিলা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতনি। এই জন্য মুসলমান, আইয়ুব নবী এখানে শেষ নয়। আইয়ুব নবীর আল্লাহ এমন এক রূপ দিছে, আইয়ুব নবীর গা থেকে পচা শুরু হয়ে গেছে, শরীর পচতে পচতে কিরা হয়ে গেছে। আইয়ুব নবীরে হযরতে জিব্রাইল বলে, ও নবী, আপনার গায়ের মধ্যে যে পোকা বইছে পোকা, আপনি জানেননি এই পোকাগুলা আপনার শরীরের মাংস খায়, রক্ত খায়, আর তারা আল্লাহ আল্লাহ জিকির করে। সুবহানাল্লাহ। এ আইয়ুব নবীর আল্লাহ সর্বশেষ শরীর অসুস্থ করেছে, পোকা দিছে। এই অসুস্থতা দিয়া আইয়ুব নবীর আল্লাহ পরীক্ষা নিছে মুসলমান, কিন্তু আইয়ুব নবী ধৈর্য হারা হয় নাই।
ধৈর্য হারা হয় নাই।
গ্রামের মধ্যে কোলাহল শুরু হয়ে গেছে, আইয়ুব নবীর শরীর থেকে পচা দুর্গন্ধ বের হইতেছে, পচা দুর্গন্ধ বের হইতেছে। এলাকার মানুষগুলা আইয়ুব নবীর কাছে গিয়া বলে, ও নবী গো, আপনি এই এলাকা ছেড়ে চলে যান, নয়তো আমরা চলে যাই। এলাকার মধ্যে দুর্গন্ধের মধ্যে আর থাকা যায় না, থাকা যায় না। আইয়ুব নবী বলে, না না না, আমি চলে যাই, তোমাদের চলে যেতে হবে না। আইয়ুব নবী হাঁটতে পারে না, হাঁটতে পারে না। আল্লাহ নবীর বিবি রাহিমা তিনি চাদরের মধ্যে পেঁচায়া অনেক কষ্ট করে লোকজনের সহযোগিতা নিয়ে একটা পাহাড় দূর দেশে একটা পাহাড়ের মধ্যে অবস্থান নিছে মুসলমান। আইয়ুব নবীর আল্লাহ পাক পরীক্ষার মধ্যে রাখছে। আইয়ুব নবী তারপর আল্লাহ পাকের জিকির বন্ধ করে নাই, জিহ্বা দিয়া জিকির করে আল্লাহ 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 জিকির করতে আছে, করতে আছে। মুসলমান, যেদিন নাকি জিহ্বার মধ্যে পোকা শুরু হয়ে গেছে, এদিন আল্লাহকে একটা ডাক দেয়া বলে, ও আসমানের মালিক, এতদিন তো জিহ্বাটা ভালো ছিল, জিহ্বা দিয়া তোমারে ডাকতাম, ও আল্লাহ, এখন তো আমার জিহ্বার মধ্যেও পোকা শুরু হয়ে গেছে। ও আসমানের মালিক, এই জিহ্বা দিয়েও পোকা শুরু হয়ে গেছে, আমি এখন তোমার মধুর নামটা কিভাবে ডাকবো, কিভাবে ডাকবো? মুসলমান, আইয়ুব নবীর পরীক্ষা আল্লাহ পাক 18 বছর বড়া নিছে। 18 বছর বড়া গায়ের মধ্যে পোকা ছিল, দুর্গন্ধ ছিল। ও মুসলমান, আজকে তাকায় দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার একটু বালা মুসিবত দিলে ধৈর্য হারা হয়ে যায়, কিন্তু তাকায় দেখেন আইয়ুব নবীর সম্পদ ছিল, সম্পদ হারা, সন্তান হারা, রাজত্ব হারা, জঙ্গলার মধ্যে একজন স্ত্রীর সাথে আছে। আইয়ুব নবী ইনকাম নাই, এই বিবিটা মানুষের বাড়ি বাড়ি কাজ করে, নবীর বংশের মেয়ে সুন্দরী, কিন্তু মানুষের বাড়ি বাড়ি কাজ করে। সারাদিন কাজ করার পর সন্ধ্যার সময় অল্প খাবার নিয়ে আসে, তারপরে এগুলো খায়। খাইতে খাইতে এক সময় দেখা গেল, এ মুসলমান, মানুষের বাড়িতে আর কাজ নেই না, এদিকে শয়তান তো বসে নাই, মানুষের বাড়ি বাড়ি বলে দিছে আইয়ুব নবীর গায়ে পোকা, আইয়ুব নবীর এই স্ত্রীরে তোমরা কাজে নিও না, কারণ তার রোগ তোমাদের ঘরে ছড়াইতে পারে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের খাবার আনবে, 3 দিন বড় খাবার নাই, 3 দিন পার হয়ে গেছে। রাহিমা চিন্তিত হয়ে গেছে, এদিকে পেরেশান হয়ে গেছে, মাথার চুলগুলো বিক্রি করে তারপরে খাবার নিয়ে আসছে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য। ও মুসলমান, আইয়ুব নবী বলে, ও বিবি, কোথা থেকে খাবার নিয়ে আসলা 3 দিন পরে? এদিকে শয়তান কিন্তু আগে আইয়ুব নবীরে জানা দিছে, ও নবী, আপনার বিবি কিন্তু মাথার চুল বিক্রি করে তারপরে খাবার নিয়ে আসছে। শুধু এটাই বলে নাই, আপনার বিবি মানুষের বাড়িতে চুরি করতে গিয়ে ধরা খাইছে, যেই কারণে মাথার চুলগুলো তার রেখে দিছে। ও মুসলমান, আইয়ুব নবী বিবি আসার সাথে সাথে বলে, ও বিবি, তুমি খাবার কোথা থেকে আনলা? বলে আমি খাবার আনছি প্রতিদিন যেভাবে আনি এভাবে। বলে না না না, তুমি আজকে তো খাবার এভাবে আনো নাই। আইয়ুব নবী সাথে সাথে বিবির মাথার উন্নাটা সরায় দিছে। বিবি একটা চিৎকার মারছে। নবী বলে এমন আমার খাবার দরকার নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দুই হাত তুলে বলে, ও মালিক, এ কেমন পরীক্ষার মধ্যে আমারে ফাল্লা। এদিকে নবীর বিবি গাছের আড়ালে গিয়া দুই হাত তুলে চিৎকার করে কাঁদে আর বলে, ও মালিক, তুমি আমাকে কেমন পরীক্ষার মধ্যে ফাল্লা। এদিকে আল্লাহ পাকের আরশে আজিমে কম্পন সৃষ্টি হয়ে গেছে, চোখের পানি, চোখের পানি। সাথে সাথে আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠায় দিছে। হযরতে জিবরাইল এসে বলে, ও নবী, আর কাঁদবেন না, আর কাঁদবেন না, হাতটা নামান, হাতটা নামান। আপনারা দুজন জমিনের মধ্যে হাত তুলছেন, চোখের পানি ফেলে কাঁদতেছেন। ও নবী, আসমানের ফেরেশতারা সহ কান্দে। ও নবী গো, আর আপনার দোয়া করতে হবে না, চোখের পানি ফেলতে হবে না। ও নবী, আপনার ডান পাওটা পাথর থেকে জমিনের মধ্যে রাখেন। জমিনের মধ্যে ডান পাওটা রাখার সাথে সাথে এখানে একটা পানির ফোয়ারা চালু হয়ে গেছে, পানির কুয়া হয়ে গেছে। সাথে সাথে ওই কুয়ার মধ্যে আইয়ুব নবী গোসল করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 18 বছরের আগের এই তরতাজা যুবক বানায় দিছে। সুবহানাল্লাহ। এই ছিল নবীদের পরীক্ষা।
এই ছিল নবীদের পরীক্ষা।
কষ্টের পরেই আল্লাহ পাক সুখ দেয়।
কষ্টের পরেই আল্লাহ পাক
মুসলমান তাকায় দেখেন, যেই কারণে বান্দা আজকে তুমি গুনার মধ্যে মজা পাইছো, আজকে বান্দা একটু আল্লাহ পাক পরীক্ষা দেয়, ধৈর্য হারা হয়ে যাও।
যেই কারণে গুনার মধ্যে মজা পাইছো, আজকে বান্দা ধৈর্য হারা হয়ে যাও।
অথচ তাকায় দেখো নবীরা কত পরীক্ষা দিছে।
তাকায় দেখো নবীরা কত পরীক্ষা দিছে।
এ মুসলমান তাকায় দেখো, এ বান্দা, আজকে তুমি দুনিয়ার এই কষ্টটারে কষ্ট মনে করতেছো।
দেখো
ঠান্ডা পানি দিয়ে অজু করবা, নামাজ পড়বা, বান্দারে এটা পারো না, এটা পারো না, মনে করো বড় কষ্ট। বান্দারে আজকে তুমি গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছো। বান্দা, ওই দিন কিন্তু বান্দা হাসরের মাঠের মধ্যে বান্দা তোমার যত বান্দা হায়াত নামক জিন্দেগি দিছে আল্লাহ, এ হায়াতের হিসাব কিন্তু মালিক নিবে। বান্দারে নেক করলেও কিন্তু হায়াত ফুরায়, বান্দা গুনাহ করলেও হায়াত শেষ হয়। এজন্য বান্দা তাকা দেখো, বাদশাহ হারুন রশিদ কেমন বাদশা ছিল, তার দরবারে একটা পাগল ছিল যার নাম ছিল বাহলুল পাগল, ছিল কিনা? ছিল কিনা? ওই বাহলুল পাগলে একদিন হারুন রশিদের সামনে দিয়ে মাথার মধ্যে একটা বরফের দলা নিয়ে হাঁটে আর বলে, আমার কাছে এমন জিনিস আছে ও বাদশা কিনবানি, কিনলেও ফুরায় না কিনলেও ফুরায়, তুমি কিনলেও শেষ হবে না কিনলেও শেষ হবে।
বাদশা কিনবানি কিনলেও ফুরায় না কিনলেও ফুরায়, তুমি কিনলেও শেষ হবে না কিনলেও শেষ হবে।
বাহলুল পাগলের কথা শুনে হারুন রশিদ হাসে আর বলে, এই কেমন জিনিস, যে জিনিস কিনলেও ফুরায় না কিনলেও ফুরায়।
পাগলের কথা শুনে হারুন রশিদ হাসে আর বলে, এই কেমন জিনিস, যে জিনিস কিনলেও ফুরায় না কিনলেও ফুরায়।
হারুন রশিদ ডাক দিয়া বলে, ও বাহলুল পাগল রে, কেমন জিনিস রে দেখালো।
হারুন রশিদ ডাক দিয়া বলে, পাগল রে, কেমন জিনিস রে দেখালো।
তারপরে বলে, সত্যি তুমি বড় জ্ঞানী মানুষ, মানুষ তোমারে পাগল বলে, তুমি আসলে পাগল না, তুমি আমার মালিকের সাথে সম্পর্ক একটু আমার দূরে চলে গেছে, যেই কারণে তুমি আমারে আবার মনে করে দিতেছ।
তারপরে বলে, সত্যি বড় জ্ঞানী মানুষ, মানুষ তোমার পাগল বলে, তুমি আসলে পাগল না, মালিকের সাথে সম্পর্ক একটু আমার দূরে চলে গেছে, যে কারণে তুমি আমার আবার মনে করে দিতেছ।
আমার হায়াত নামক জিন্দিগির মধ্যে গুনাহ ঢুকে গেছে।
হায়াত নামক গুনাহ ঢুকে গেছে।
মুসলমান, আজকে তোমার আমার হায়াতের মধ্যে গুনাহ ঢুকে গেছে, যে কারণে বান্দা ঘরে শান্তি নাই, বাজারে শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই।
মুসলমান তোমার আমার হায়াতের গুনাহ ঢুকে গেছে, যে কারণে বান্দা ঘরে শান্তি নাই, শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই।
বান্দারে, দুনিয়ার যেই জায়গার মধ্যে বসে তুমি গুনাহ করো না কেন, পাপিষ্ঠ বান্দারা গুনাহ করে গুনাহ করে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু দেখে কে?
বান্দারে, দুনিয়ার যে জায়গার মধ্যে গুনাহ করো না কেন? করে গুনাহ করে দুনিয়ার কেউ দেখে না।
জোর বলেন, আল্লাহ দেখে কিনা?
বলেন, আল্লাহ দেখে কিনা?
প্রত্যেক অবস্থায় বান্দা তুমি গুনাহ করতেছো, বান্দা তুমি মনে করতেছো দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ আসমানের মালিক ঠিক দেখে, ঠিক কিনা?
অবস্থায় বান্দা তুমি গুনাহ করতেছো, বান্দা তুমি মনে করতেছো দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার মালিক ঠিকই দেখে, ঠিক।